বড়িশা নেতাজি সংঘ সার্বজনীন দুর্গোৎসব কমিটি, এবার তাদের থিম ঐশ্বরিক কেন্দ্রিক। অন্য সাধারণ তাদের চিন্তা ভাবনা আলো আঁধারি এক মায়াবী পরিবেশ দিয়ে ফুটিয়ে তুলেছেন। আমরা মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। অন্য সাধারণ মাতৃ প্রতিমা, তার সঙ্গে পরিবেশটি অসাধারণ। একটি বড় গাছের অনুকরণ না করা হয়েছে মণ্ডপের সম্মুখভাগের দিকে এবং অসাধারণ মাতৃ প্রতিমা। এভাবেই আমরা ক্রমশ মণ্ডপ থেকে বেরিয়ে এলাম।